আমার মনে হয় তোমরা সবাই এটা পেরেছো। এখানে দেওয়া আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের আর্দ্র দ্রবণে 2 অ্যাম্পিয়ার কারেন্ট 1 ঘন্টা ধরে আমি প্রবাহিত করেছি, যেখানে কারেন্টের দক্ষতা হচ্ছে বা কারেন্টের এফিসিয়েন্সি হচ্ছে 50%। ক্যাথোডে কী পরিমাণ অ্যালুমিনিয়াম জমা হবে? টোটাল ম্যাথটা ভালো ছিল। That means aluminium ক্লোরাইডের যে কথা বলছি, আমরা অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জন্য জানি যে যখন আমাদের তড়িৎ পাবে বা কারেন্ট পাবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, তখন সেটা ভেঙে গিয়ে অ্যালুমিনিয়াম 3+ আয়ন তৈরি করবে এবং ক্লোরিন মাইনাস আয়ন তৈরি করবে। তো এই পর্যন্ত কোনো সমস্যা নাই। আবার অ্যালুমিনিয়াম যখন ক্যাথোডের কাছে যাবে তখন সে কিন্তু তার অ্যালুমিনিয়াম আয়ন থেকে সরাসরি অ্যালুমিনিয়াম ধাতুতে কনভার্ট হবে বা সলিডে কনভার্ট হবে। তার জন্য তাকে কী করতে হবে, 3টে ইলেকট্রন গ্রহণ করতে হবে। তো এটা এখানেও কিন্তু মানে সমস্যা নেই। সমস্যা হচ্ছে কারেন্টের দক্ষতা 50%, এর মানে হচ্ছে আমরা ইনপুট হিসেবে যে কারেন্টটা দিব, আউটপুট হিসেবে তার অর্ধেক কারেন্টটা পাবো। That means input হিসেবে আমি এখানে 2 অ্যাম্পিয়ার কারেন্টটা দিব, মানে ব্যাটারি থেকে আমি 2 অ্যাম্পিয়ার কারেন্টটা দিব, বাট 50% দক্ষতা মানে হচ্ছে কি এই কারেন্টটা অর্ধেক হয়ে 1 অ্যাম্পিয়ারে কনভার্ট হবে। তার মানে এই ম্যাথের জন্য আমরা যে কারেন্টটা ধরবো সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ার। অথবা তুমি এটাকে এই সূত্র দিয়েও করতে পারো। এফিসিয়েন্সি বা দক্ষতা হচ্ছে ইটা। ইটা বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে উপরে থাকবে হচ্ছে আমাদের আউটপুট কারেন্ট আর নিচে থাকবে হচ্ছে আমাদের ইনপুট কারেন্ট। এটার সাথে আমি 100কে গুণ করে দিব, মানে 100%কে গুণ করে দেবো। তাহলে এটা কী ছিল? এটা ছিল হচ্ছে 50%, তাই না? তাহলে এখানে হচ্ছে 50 হবে। আর এখানে আউটপুট কারেন্ট যেটা সেটা আমরা জানি না, সেটা বের করতে হবে। আর ইনপুট কারেন্ট আমাদেরকে দেওয়া আছে হচ্ছে 2 অ্যাম্পিয়ার, তাহলে ওর সাথে আমি এখানে 100কে গুণ করে দিচ্ছি। তো আলটিমেটলি তুমি দেখতে পাচ্ছ আমাদের উভয় পক্ষ থেকে আই এর মানটা যদি আমি বের করি, that means output current, ওর মানটা হবে শুধুমাত্র 1 অ্যাম্পিয়ার। কেননা 2 এর সাথে 50 গুণ করলে হয় 100, উভয় পক্ষ থেকে তুমি 100 যদি বাদ দিয়ে দাও তাহলে আই এর মানটা বা আই নটের মানটা হবে 1 অ্যাম্পিয়ার। I not না, আসলে এটা হচ্ছে আউটপুট কারেন্ট। তার মানে আমরা এখানে 2 অ্যাম্পিয়ার যেটা পাচ্ছি এটা আসলে ইনপুট কারেন্ট হিসেবে কাজ করবে, I of I. আর এখানে আউটপুট কারেন্টটা 50% দক্ষতা পর যেটা হবে সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ার হবে। তো দুইভাবে আমি দেখিয়ে দিলাম, সূত্রের মাধ্যমে দেখালাম, আবার কনসেপ্ট ইউজ করে দেখালাম। তো যেটা করতে হবে সেটা হচ্ছে কী পরিমাণ অ্যালুমিনিয়াম জমা হবে, আমরা ফ্যারাডের প্রথম সূত্র অনুসারে জেনে W is equal to Z into I into T, যেখানে জেড হচ্ছে আমাদের এই যে অ্যালুমিনিয়াম ধাতুটা ছিল তার তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, এবং এটাকে কীভাবে আমরা লিখি, আমরা শর্টকাটে লিখে ফেলি M divide by N into F। তাহলে এম হচ্ছে কি আমাদের মোলার ম্যাস, that means 1 গ্রাম না না 1 গ্রাম না 1 মোল পরিমাণ অ্যালুমিনিয়ামের যে ভর সেটার গ্রাম একক সে হচ্ছে এম। এন হচ্ছে আমাদের কি পরিমাণ চার্জ, আমি দেখতে পাচ্ছি এন এর মানটা হচ্ছে এখানে 3, কেননা তিনটে ইলেকট্রন সে ছাড়তে পারে, অথবা অ্যালুমিনিয়ামের উপরে এই যে তিনটা চার্জ দেখতে পাচ্ছি এটা হচ্ছে এন এর মান, এবং এখানে I into টি করতে পারি আমরা, তাহলে I into টি এখানে থাক। তো একসাথে আমি এখন মানগুলো বসিয়ে দিই। অ্যালুমিনিয়ামের জন্য তুমি যেটা জানো সেটা হচ্ছে মোলার ম্যাস বা পারমাণবিক ভর যেটা সেটা হচ্ছে 27, তার মানে 27 হচ্ছে অ্যালুমিনিয়ামের জন্য মান। এন যেটা সেটা হচ্ছে 3, এফ যেটা ফ্যারাডের ধ্রুবক, ফ্যারাডেস কনস্ট্যান্ট, ওর মান হচ্ছে 96500, বাট এটা অ্যাকচুয়ালি 96500 না, 96485, বাট তারপর আমরা বোঝার সুবিধার জন্য বইয়ের মধ্যে এই মানটা ইউজ করে থাকি। তারপর আই যেটা কারেন্টের মান হচ্ছে 2 অ্যাম্পিয়ার, কতক্ষণ ধরে চালিয়েছে? 1 আওয়ার ধরে চালিয়েছে, তার মানে এখানে 60 ইন্টু 60 হবে, that means এতটুকু সেকেন্ড ধরে চালিয়েছে। তো এটা যদি তুমি হিসাব করো তাহলে একটা মান পাবে, যে মানটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে দেখবে, আমি আর লিখলাম না, বাট ওই জিনিসটার ইউনিট হবে হচ্ছে গ্রাম ইউনিটে। তাহলে তোমাদের কাজ হচ্ছে এখানে HW দিয়ে রাখলাম, কমেন্ট সেকশনে এটা কতটুকু পরিমাণ বের হবে বের করতে হবে তোমাদের, এবং এটাই হবে তোমাদের অ্যান্সার। কিন্তু এখানে একটা কনফিউশন আছে। কি কনফিউশন? মানে তোমরা যদি ধরে থাকো যে আমরা কিন্তু 2 অ্যাম্পিয়ার নিয়ে কোনো কাজ করব না, কেননা 50% কারেন্টের দক্ষতা মানে হয়ে যাওয়া হচ্ছে 2 থেকে সেটা 1 অ্যাম্পিয়ারে কনভার্ট হওয়া, তার মানে আমরা আউটপুট কারেন্ট বা 1 অ্যাম্পিয়ার নিয়ে কিন্তু কাজ করব। তাহলে এতক্ষণ আমি যে ম্যাথটা করিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ ভুল, জাস্ট একটা জায়গায় ছোট্ট একটা পরিবর্তন হবে, সেটা হচ্ছে এই 2টা। তাহলে এই 2টা আর এখানে 2 হবে না, এটা হয়ে যাবে 1। তাহলে আমি তোমাকে ইচ্ছা করে ভুল ম্যাথটা করালাম যাতে তোমরা বুঝতে পারো যে কোন জায়গাটাতে এখানে সমস্যা হবে। আমাদের ইনপুট কারেন্ট হচ্ছে 2 অ্যাম্পিয়ার, বাট 50% দক্ষতাতে আউটপুট কারেন্ট হয়ে গেছে 1 অ্যাম্পিয়ার। তো ওই 1 অ্যাম্পিয়ারটা আমরা এই জায়গাটাতে ইউজ করব। তার মানে তোমরা যে হিসাব করবে সেই হিসাবে তোমাদের কারেন্টের যে মানটা সেটা অবশ্যই 1 অ্যাম্পিয়ার ধরে তারপর করতে হবে। তো আমার মনে হয় তোমরা অনেক ঘুরিয়ে পেঁচিয়ে ম্যাথটা করেছো, অনেক বড় করে করেছো, বাট এটা মাথা নষ্ট করা ম্যাথ হলো একদম ছোট একটা ম্যাথ। এখানে কি দিয়েছে যে 1 কুলম্ব পরিমাণ তড়িৎ আমি যদি সিলভার নাইট্রেট দ্রবণে মানে অ্যাপ্লাই করি তাহলে ক্যাথোড তড়িৎ দ্বারা আমাদের কিছুটা পরিমাণ সিলভার ধাতু জমা হবে। এখন আমি যদি 1 কুলম্ব পরিমাণ তড়িৎ ইউজ না করে 5 অ্যাম্পিয়ার তড়িৎ 30 মিনিট ধরে যদি ইউজ করি তাহলে সিলভার নাইট্রেট দ্রবণে কি পরিমাণ ক্যাথোড মানে ক্যাথোডে জমা হবে সিলভার সেটা বের করতে বলেছে। তাহলে কি পরিমাণ জমা হবে বা কত গ্রাম জমা হবে এটা আমরা কিভাবে বের করি? এটা আমরা বের করেছি ডব্লিউ দিয়ে, এবং ডব্লিউর একটা মান ছিল W is equal to Z I T, এরকম একটা সূত্র ছিল যেখানে জেড হচ্ছে আমাদের এই সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, আই হচ্ছে তড়িৎ বা কারেন্টের মান, টি হচ্ছে সময়ের মান। কিন্তু আমাদের এখানে একটা জিনিস অনুপস্থিত, সেটা হচ্ছে জেডটা অনুপস্থিত, বাকিগুলো কিন্তু আছে। That means তুমি যদি জেড ছাড়া এগুলো লেখো, আই এর মানটাকে তুমি পেয়ে যাচ্ছ, আই হচ্ছে কত 5 অ্যাম্পিয়ার, এবং সময় যেটা পেয়ে যাচ্ছ 30 মিনিট, তার মানে 30 গুণন 60 সেকেন্ড, সব কিছু পেয়ে যাচ্ছ জাস্ট জেডের মানটা নিয়ে। কিন্তু তোমরা খুব অবাক হবে যে এই ম্যাথের একদম প্রথম লাইনে কিন্তু জেডের মানটা দেওয়া। প্রথম লাইনে কি লিখেছে যে 1 কুলম্ব পরিমাণ, that means 1 coulomb পরিমাণ আমি তড়িৎ সিলভার নাইট্রেট দ্রবণে অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করাতে কিছু পরিমাণ সিলভার জমা হয়েছে যার পরিমাণ হচ্ছে এতটুকু। আর আমরা কিন্তু তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বা জেডের একটা ডেফিনেশন জানি যে যখন আমরা 1 কুলম্ব পরিমাণ বা ইউনিট কোনো একটা কুলম্ব পরিমাণ তড়িৎ অ্যাপ্লাই করব বা আধান অ্যাপ্লাই করব কোনো একটা তড়িৎ বিশ্লেষে, তখন ক্যাথোডে যে পরিমাণ ধাতু জমা হবে বা অ্যানোডে যে পরিমাণ ধাতু ক্ষয়প্রাপ্ত হবে তার ভরের পরিমাণটাই হচ্ছে কি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। তাহলে আলটিমেটলি যেহেতু আমরা 1 কুলম্ব পরিমাণ তড়িৎ বা আধান অ্যাপ্লাই করেছি সিলভার নাইট্রেট দ্রবণে, আর তড়িৎ দ্বারা যেহেতু এতটুকু পরিমাণ সিলভারকে জমা হিসেবে পেয়েছি, তাই এতটুকু পরিমাণ সিলভারই হচ্ছে কি তার তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের মান।
তার মানে আলটিমেটলি আমাদের এখানে জেডের মানটা প্রশ্নেই দেওয়া আছে, সেটা হচ্ছে 1.1192 into 10 inverse 3 gram per coulomb. তাহলে এটা অবশ্যই একটা সহজ ম্যাথ, জাস্ট একটু বুদ্ধি খাটিয়ে বুঝতে হবে। আর ওর সাথে গুণ হচ্ছে 5 ইন্টু 3 6 কটা 18, তার মানে 1800 হবে এটা। তো এটা যদি তোমরা এখন হিসাব করো তাহলে তুমি এটার অ্যান্সারটা পেয়ে যাবে। তবে এটা হিসাব করে দেখি কত হয়। আমি হিসাব করে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 10.07 গ্রাম হয়, that means এটা হবে 10.07 গ্রাম। তাহলে 10.07 গ্রাম পরিমাণ সিলভার জমা হবে ক্যাথোডের মধ্যে। তো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের জন্য অ্যান্সার। এত কষ্ট করতে হবে না, তোমাকে জাস্ট বুঝতে হবে যদি 1 কুলমের কথা বলা হয় তাহলে এটাই তোমাকে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বা জেডের মান হিসেবে নির্দেশিত হবে। তারপর আরেকটা চ্যালেঞ্জ তোমাদেরকে দিচ্ছি, এটাও একটা সহজ চ্যালেঞ্জ, তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করে এটা করার জন্য, তারপর আমি তোমাদেরকে এটা ঠিকঠাক মতো সলভ করে দেবো। I think তোমরা সবাই এটা করতে পেরেছো। এখানে দেওয়া আছে 12 অ্যাম্পিয়ার পরিমাণ কারেন্ট যদি নিকেল সালফেট দ্রবণে চালনা করি, তড়িৎ বিশ্লেষণ করি, তাহলে ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস এবং নিকেল জমা হবে। কারেন্টের দক্ষতা যদি 60% হয় তাহলে প্রতি ঘন্টায় ক্যাথোডে কী পরিমাণ নিকেল জমা হবে এটা বের করতে হবে। প্রতি ঘন্টার কথা বলা হয়েছে, তার মানে প্রতি ঘন্টা বলতে আমরা এখানে টি বা সময় বুঝবো। প্রতি ঘন্টা মানে হচ্ছে কত? 3600 সেকেন্ড, তাই না? এক ঘন্টা হচ্ছে 3600 সেকেন্ড। এই জিনিসটা আমাদের এখানে দেওয়া। তারপর কারেন্ট যেটা আই, তার মানটা হচ্ছে দেওয়া, সেটা হচ্ছে 12 অ্যাম্পিয়ার। কিন্তু এই যে কারেন্টটা দেওয়া এটা কিন্তু ইনপুট কারেন্ট, বাট যেহেতু আমাদের দক্ষতা বলেছে 60%, তার মানে আমরা আউটপুট কারেন্টটা বের করব। তো ইনপুট কারেন্ট হচ্ছে I of I, তাহলে আউটপুট কারেন্টটা নিয়ে আমরা কাজ করব, যেটা হচ্ছে 12 এর 60%। তাহলে 12 এর 60% মানে হচ্ছে কি 12-র সাথে তুমি 0.6 গুণ করে দিবে। তাই যদি করো কত হয়, 12-র সাথে 0.6 গুণ করে দিলে খুব সম্ভবত এটা 7.2 হয়, দরকার নেই লেখার, তোমরা বের করবে এটা, যেটা হওয়ার হোক সমস্যা নেই। তো এই হচ্ছে আমরা কারেন্টের মান পেলাম এবং বলেছি যে নিকেল সালফেট দ্রবণ। তাহলে দেখো নিকেল সালফেট দ্রবণটাকে আমি যখন ভাঙবো তখন কি হবে, নিকেল সালফেট এটা হচ্ছে আমাদের দ্রবণ, এবং এটা ভাঙার পর নিকেল 2+ আয়ন তৈরি করবে এবং SO4 2- ion তৈরি করবে। তো সালফেট যেটা সেটা তো নিয়ে কোনো কাজ নেই, আমাদের নিকেল নিয়ে কাজ। তাহলে নিকেল ধাতুটা মানে নিকেলের আয়নটা যখন ক্যাথোডের কাছে যাবে তখন সে সরাসরি নিকেল ধাতুতে কনভার্ট হবে, সলিড নিকেল ধাতুতে, এবং কতটুকু পরিমাণে কনভার্ট হবে সেটা বের করতে হবে, এবং এই জন্য সে ক্যাথোডের কাছে গিয়ে দুইটা ইলেকট্রন রিসিভ করবে বা গ্রহণ করবে। তাই যদি হয় তাহলে আমরা পরিমাণটা বের করি আমাদের ওই সূত্র অনুসারে। তাহলে সূত্রটা ছিল কীরকম, ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের প্রথম সূত্র ছিল জেড মানে W is equal to Z into I into T, সেখানে জেড হচ্ছে নিকেলের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এখন এই তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বের করাটাও সহজ। আমরা উপরে দিব হচ্ছে নিকেলের পারমাণবিক ভরের গ্রাম ইউনিট, নিচে দিব নিকেলের চার্জ, এবং ওর সাথে আমরা গুণ করবো হচ্ছে ফ্যারাডেকে, that means এফকে, আর ওই টোটালটার সাথে আমরা গুণ করে দেবো কারেন্ট ইন্টু সময়কে। বাট এখানে কী কারেন্ট নিয়ে আমি কাজ করব, যেহেতু আমাদের এখানে দক্ষতার কথা বলা হয়েছে তাই আমরা এখানে আউটপুট কারেন্ট নিয়ে কাজ করবো, that means I not নিয়ে কাজ করব।
তো এবার আমরা এখানে মানটা বসাই। আমরা জানি যে নিকেলের জন্য পারমাণবিক ভর যেটা সেটা হচ্ছে 59 গ্রাম এবং নিকেলের জন্য আমি দেখতে পাচ্ছি চার্জ হচ্ছে দুইটা charge, that means 2 into 96500, এটা হচ্ছে গুণ হবে। ইন্টু আমরা যে পরিমাণ কারেন্ট নিব সেটা হচ্ছে 12 into 0.6, that means 12 অ্যাম্পিয়ারের 60%। ওর সাথে আমি গুণ করবো সময়টাকে, সময়টা কত ছিল 1 ঘন্টা, that means 3600 second. এবং এই টোটালটা গুণ করলে বা হিসাব করলে তোমরা এই এক্সাক্ট অ্যান্সারটা পেয়ে যাবে। তো এটা তোমাদের HW থাকলো, তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে এই ম্যাথের অ্যান্সারটা কী হবে, বাট অ্যান্সারটা অবশ্যই কিসে আসবে, গ্রামে আসবে। তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার, তোমরা হিসেব করে এটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ,
Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি।
সেই সাথে আমি বিগত 10 বছর ধরে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।